Uttara র অন্যতম সেরা সেক্টর হচ্ছে সাত নম্বর সেক্টর। শুরুতে আপনাদের গ্রাউন্ড ফ্লোর দেখাচ্ছি, রুফটপে নিয়ে যাচ্ছি। এটা সাত বছরের মতো ব্যবহার করা একটা flat, Uttara সেক্টর সাতের চমৎকার লোকেশনে জি প্লাস সেভেন বিল্ডিংয়ের ফিফথ ফ্লোরের ফ্ল্যাটটি। আপনারা যারা property ক্রয়, বিক্রয় অথবা ভিজিট করতে চান zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিন। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শুরুতেই লিফট লবি দেখাচ্ছি। প্রতিটা ফ্লোর দুটো করে ইউনিট, চার বেডরুমের flat. চলে যাচ্ছি ফ্ল্যাটের ভিতরে। মূল এন্ট্রি ডোর দিয়ে ঢুকলাম, ঢুকে লেফট সাইডে হচ্ছে ড্রয়িং রুম, ফুললি ডেলাইট একটা flat. ফ্লোরটা ভালো, ফিফথ ফ্লোর। এই ফ্ল্যাটের একটু অগোছালো আছে, কারণ আমরা যখন আসছি টেনেন্ট আসলে ওইভাবে গুছিয়ে রাখার সুযোগ পাইনি। হোপফুলি আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা বুঝতে পারবেন যে আসলে ফ্ল্যাটটা কেমন, সেভাবে আমি প্রেজেন্ট করার চেষ্টা করছি। এই স্পেসটা হচ্ছে ডাইনিং, এবং ডাইনিংয়ের আপনি যে কোনো সাইজের ডাইনিং চেয়ার টেবিল এখানে সেট করতে পারবেন। দেন ড্রয়িং রুমের পাশেই কমন ওয়াশরুম আছে, একটা রুম আছে। টোটাল রুম হচ্ছে চারটা, দুটোর সাথে অ্যাটাচড ওয়াশরুম, একটা কমন ওয়াশরুম। একটা কমন ওয়াশরুম আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বেডরুম নাম্বার ফোর আর গেস্ট বেডরুম। আসলে ভেতরে লোক আছে, এই জন্য আমি ভেতরে গেলাম না এখন। তো এই ডাইনিং স্পেস, ডাইনিংয়ের সাথেই আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজ রাখার জন্য একটা সুন্দর জায়গা, একদম প্রপারলি লেগে গেছে। ওইখানে ডাবল ডোরের একটা ফ্রিজ রাখার রাখা গিয়েছে ওইখানে। দেন আপনারা দেখুন এখানে অনেকটা জায়গা আছে। রোড সাইড আছে দুটো বেডরুম, মাঝামাঝিতে আছে একটা বড় একটা বেলকনি। আপনারা যদি দেখা যাচ্ছে মেড রুম হিসেবে এটা ব্যবহার করতে পারবেন। সাথে কিচেন, তিতাস গ্যাস সংযোগ আছে। আপনারা যারা Uttara সাত নম্বর সেক্টরেই থাকতে চান এবং চার বেডরুম একটা flat দরকার, একটু বাজেট ফ্রেন্ডলি, তাদের জন্য এটা বেস্ট ওয়ান। সাড়ে সাত কাঠা জমি, প্রতিটা ফ্লোরে দুটো করে ইউনিট। দেন আমরা আপনাদের থার্ড বেডরুমটা দেখাই। প্রত্যেকটা বেডরুমের সাইজ স্ট্যান্ডার্ড, মাস্টার বেডরুমের সাইজটা বেশ বড়। দেন আমরা আপনাদের রুম দেখাই। শুরুতে মাস্টার বেডরুমটা দেখাচ্ছি।
এই ফ্ল্যাটে আপনার টোটাল বেলকনি হচ্ছে তিনটা, দুটো মাস্টার বেডরুমের সাথে আর একটা কিচেনের এই পাশটাতে আপনারা দেখলেন। এবং এখানে ওয়াশরুম হচ্ছে টোটাল চারটা, দুটো অ্যাটাচড ওয়াশরুম, একটা কমন ওয়াশরুম এবং একটা মেড ওয়াশরুম। দেখুন বেশ অনেক বড় একটা রুম। আসলে এই যে টেনেন্ট তার এখানে ফার্নিচার অনেক বেশি ফ্ল্যাটের তুলনায়, যে কারণে আপনার ওইভাবে ক্লিয়ার। দেখুন এখানে এই এই রুমটার ভিতরে আপনার ক্লজেট করা আছে, তারপরেও আপনার তিনটার মতো আলমারি। তো আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, ভিডিওতে অতি অবশ্যই একটা লাইক করবেন, তাতে আমার রিচ বাড়ানোর জন্য অ্যাকচুয়ালি। এবং আমাদের চ্যানেলে আজকেই আপনারা যারা প্রথম দেখছেন তারা চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে কিনা আপনি পরবর্তী সকল নোটিফিকেশন পান। এটা মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম। পুরনো ফ্ল্যাটের, বিশেষ করে পাঁচ সাত বছর ব্যবহার করা ফ্ল্যাটের ওয়াশরুমটা আমি ওইভাবে এত বেশি দেখাই না, কারণ ম্যাক্সিমাম মানুষই ওয়াশরুমে কিছুটা বিশেষ করে স্যানিটারি যে ফিটিংসগুলো আছে এগুলো চেঞ্জ করে নেয়, কোমোড, বেসিং এগুলো চেঞ্জ করে নিতে হয়। দেন আমরা সেকেন্ড মাস্টার বেডরুমটা দেখি। এটা দক্ষিণমুখী একটা flat. তো এই হচ্ছে ওভারঅল property. আপনারা এবং দুটোর সাথেই আপনার বেলকনি আছে। আপনারা যারা এই property টি ফিজিক্যালি ভিজিট করতে চান, আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া আপনারা যদি ঢাকা শহরে property বিক্রয় করতে চান বাজার মূল্যে, আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three same নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ কল করতে পারবেন, ইমোতেও কল করতে পারবেন, টেক্সট করতে পারেন আপনারা। তো এই হচ্ছে ওভারঅল property. Property রিলেটেড যে কোনো ধরনের কোয়েশ্চেন কোয়ারিসের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি আপনাদের প্রপার্টির ডকুমেন্টেশন আপডেট করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেম নাম্বারে ইন্টেরিয়র করতে চান সেম নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় চাচ্ছি। ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আবার ভালো থাকুন, সুস্থ থাকুন। ফ্ল্যাটের প্রাইস ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা ভিডিওর নিচেই মোর অপশন দেখবেন, টাচ করলে আপনারা ডেসক্রিপশনে পাবেন, ওখান থেকে দেখে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।